আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেকদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি একটু অসুস্থ ছিলাম, তাই আজকে আমি হাটে গিয়েছি, তাই আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা হচ্ছে সাগরিকা, চট্টগ্রাম সাগরিকা গরুর হাট, ছাগলের হাট। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার জীবনে আমি এই প্রথম দেখলাম যে কত হাজার গরু এখানে আছে, কত হাজার ছাগল এখানে আছে। এমন এমন গরু আছে যে এখানে 10 লাখ পর্যন্ত আছে। আপনারা আপনাদের পছন্দ মতো যেমনটা চান, যেমন দামে যেমন ইচ্ছা তেমনটা আপনারা এই সাগরিকায় গেলে অবশ্যই পেয়ে যাবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর সুন্দর গরু। এগুলা ছিল প্রায় 6 লক্ষ করে, আর একটা ছাগলের দাম ছিল 45 থেকে 55, 60 হাজার করে। মাশাল্লাহ, অনেক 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 ভালো ভালো ছাগল আসছে এবারে। এগুলো হচ্ছে মাঝারি সাইজের গরু। এগুলোর দাম প্রায় বলেছে 1.5 লক্ষ, 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত। ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে খুব ছোট। মাশাল্লাহ, এখনও ভিড়, তারপরে তেমনটা ভিড় না, কালকে থেকে নাকি আরও বেশি ভিড় থাকবে। আজকে আমি আসলে গিয়েছি শখ করে, আমার একটা শখ ছিল আমি এবারে যাব। তখন যেতাম ছোটোকালে বাবার সাথে, আর কখনো যাওয়া হয়নি। আজ আমি গিয়েছি আমার ভাইয়াদের সাথে, আম্মুর সাথে গিয়েছি, সাথে আম্মুকে নিয়ে গিয়েছি। আপনারা এই হাটে সাগরিকায় যাবেন, মাশাল্লাহ অনেক অনেক ভালো গরু ছাগল এখানে পাওয়া যাবে। এখানে ভেড়া থেকে নিয়ে তোমার ছাগল, খাসি, সেমি, তোমার পাঠা থেকে নিয়ে গরু, উট পর্যন্ত এখানে আছে। আপনারা সব ধরনের যেমনটা চান তেমনটা পাবেন। আপনারা চলে যাবেন এই সাগরিকাতে। আর এখানে পাইকারি রেটে এটাও বলে দিচ্ছি, এখানে কিন্তু তেমনটা দাম না। আমরা বাহিরে একটা ছাগল দেখেছিলাম, সেই ছাগলটা সেম সমান, বাট এখানে আরও ডিফারেন্স ছিল, আরও 4-5 হাজার টাকা অনেক কম। এখানে পাইকারি রেটে আপনারা সব কিছু পেয়ে যাবেন। সো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও যদি গরু কিনেন বা ছাগল কিনেন, আপনারা এখানে যেয়ে কিনতে পারবেন। মাশাআল্লাহ, আপনাদের ভালো লাগবে এবং প্রাইসটা আপনারা ভালো পাবেন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে কুরবানি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।